যৌন রোগের ক্ষেত্রে আসলে আমরা অনেকেই এই রোগে ভুগি, কিন্তু এটার থেকে যে পারফেক্ট একটা সমাধান সেটা কিন্তু আমরা পাই না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো একদম পারফেক্টলি প্রপার একটা ওষুধ নিয়ে এবং ব্যতিক্রমী তিনটি আয়ুর্বেদিক ওষুধের ব্যাপারে। এই ব্যতিক্রমী এই তিনটি আয়ুর্বেদিক ওষুধ যদি আপনি ঠিকঠাক মতো জানতে পারেন এবং এটার উপকারিতা সম্পর্কে বুঝেন, তাহলে যৌন রোগের ব্যাপারে আপনি ভালো একটা বিস্তর একটা সমাধান পাবেন এবং খুব সহজে আপনি এখান থেকে একটা মুক্তি পেয়ে যেতে পারেন বা আপনার স্বাস্থ্যগত দিক থেকে খুব সুন্দর একটা সমাধান কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলছি। তো প্রথমত বিষয় হলো যে এটার জন্য যদি আগে বলা হয়, সর্বপ্রথম ব্যতিক্রমী যে ওষুধটির ব্যাপারে কথা বলবো তার নাম হলো আপনার কামিনী বৃন্দাবন রস। কামিনী বৃন্দাবন রস এটা আসলে বলতে পারেন যে আয়ুর্বেদিক ওষুধের মধ্যে অন্যতম একটা মানে অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়ুর্বেদিক ঔষধ। যে ওষুধটি যাদের মূলত দেখেন যে উত্তেজনা খুব খারাপ, উত্তেজনা একদমই হচ্ছে না, খুব দুর্বল, ঠিক মতন মানে শক্ত হয় না, যতটা শক্ত হওয়ার কথা, যতটা বড় হওয়ার কথা সেরকম হয় না, এবং যদিও বা হয় দেখা যাচ্ছে মুহূর্তের মধ্যে বীর্যপাত হয়ে যায়, অল্প কিছুক্ষণ ফিজিক্যাল রিলেশন করলেই আপনার মানে একদম টোটালি ডাউন হয়ে যায়। এবং আপনার এই কামিনী বৃন্দাবন কিন্তু এক্ষেত্রে এটা বলতে পারেন যে একটা পারদর্শী একটা ওষুধ, খুব সহজে এটা খুব সুন্দরভাবে সমাধান করতে পারে। এছাড়া আপনারা যদি আর একটা আয়ুর্বেদিক ব্যতিক্রম ওষুধের ব্যাপারে কথা বলি, সেটা হলো আপনার বৃহৎ চন্দ্রোদয় মকরধ্বজ। মকরধ্বজ বুঝতেই পারছেন, মকরধ্বজের কথা আসলে যৌন রোগের ব্যাপারে চোখ বুজে বলা যায় এটা কি কাজ করে। তো আপনার এই চন্দ্রোদয় মকরধ্বজ এই ওষুধটি মূলত যদি দেখা যায় যে প্রস্রাবের সাথে আহ ক্ষয় যাচ্ছে, প্রস্রাবের সাথে আহ সুগার যাওয়ার কারণে আহ মানে দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, মানসিকভাবে অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে, আহ খুবই খারাপ একটা অবস্থার মধ্যে রয়েছে এবং প্রচুর দীর্ঘদিন তার মানে কিছু বাজে অভ্যাস ছিল, যেমন হস্তমৈথুন অভ্যাস ছিল বা প্রস্রাবের সাথে ক্ষয় গেছে, এই ধরনের প্রবলেম যাদের মানে দীর্ঘদিন যাওয়ার ফলে এই আপনার এই মেহ রোগে আক্রান্ত হয়েছেন বা এই যৌন রোগে আক্রান্ত হয়েছেন, তাদের ক্ষেত্রে এই চন্দ্রোদয় মকরধ্বজ একটা অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। ওষুধের নামের মধ্যেই কিন্তু একটা এর কার্যকারিতা সম্পর্কে ভালো একটা ধারণা পাওয়া যায়। চন্দ্র উদয় মানে কি, চাঁদ উঠছে বা চন্দ্র তো বুঝতেই পারছেন চাঁদ ওঠা, তো এটার নামটা এই ওষুধের সাথে খুবই যৌক্তিকভাবে রাখা এবং খুব সুন্দরভাবে এটা কার্যকরী হওয়ার মতোই একটা ঔষধ। যদি আপনি সঠিক পারফেক্ট কোন কোম্পানির ওষুধ যদি আপনি সেবন করেন, তাহলে আপনি এটা থেকে বলতে পারেন যে খুব সুন্দর একটা সহজ একটা সমাধান পেয়ে যাবেন। খুবই ভালোভাবে আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম এবং আপনার এই যৌন রোগটি স্থায়ীভাবে দূর করতে সক্ষম। এবং এগুলো ওষুধ কিন্তু কোনোটাই ওয়ান টাইম নয়। তিন নম্বরে আমি যদি ব্যতিক্রমী একটা আয়ুর্বেদিক ওষুধের ব্যাপারে কথা বলি, তাহলে আপনি এখানে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটির নাম আসবে এই যৌন রোগের সমস্যাটা স্থায়ীভাবে দূর করার জন্য, তার নাম হচ্ছে মেহবজ্র সালসা। মেহবজ্র সালসা বোঝাই যাচ্ছে আসলে এগুলো আসলে আয়ুর্বেদিক হওয়ার কারণে ওষুধগুলোর নামগুলো কিন্তু আসলে সেইভাবেই রাখা হয়েছে এই রোগের মানে ওষুধের যৌক্তিকতার উপর নির্ভর করে। তো এই মেহবর্জ সালসা, এটা আপনার মেহনাশক সালসা, এটা কিন্তু অনেক কোম্পানি অনেক নামে বাজারজাত করে থাকে। তো মেহনাশক বা মেহবর্জ যেটা বলেন না কেন, এই ঔষধটি মূলত যাদের বীর্য একদম পাতলা, টাইমিং এর সমস্যা রয়েছে এবং সেই সাথে দীর্ঘদিন যাবৎ প্রস্রাবের ক্ষয় ছিল, অতিরিক্ত স্বপ্নদোষ, হস্তমৈথুন ছিল, যার কারণে দুর্বলতা হয়ে গেছে, এবং সেই সাথে আপনার যদি দেখা যায় যে শরীরও বেশ খানিকটা দুর্বল, অনেক দুর্বল হয়ে গেছে, শরীরে বল শক্তি নেই। আগে যে দুটি বলেছি ওই দুটি কিন্তু বল শক্তির জন্য সেভাবে কাজ না করলেও এই এখন যেটা বলছি এই মেহবজ্র সালসা, এটা কিন্তু শারীরিকভাবে দুর্বলতা দূর করতে সক্ষম এবং অতিরিক্ত হস্তমৈথুন স্বপ্নদোষের কারণে যদি যাদের হাত পা মানে একদম আহ মানে আপনার কুনে লেগে যায় বা এই যে বলা যায় যে অসাড় হয়ে যাওয়া, এই ধরনের লক্ষণ থাকে, কোমর ব্যথা থাকে, মাথা ঝিমঝিম করে, ঘুরে, কাজের প্রতি অমনোযোগ, কাজ করতে মন চায় না, এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু এই মেহবজ্র সালসা আপনার এখান থেকে ভালো একটা সমাধান করে দিতে পারে। তো সবকিছু মিলে এখানে যে তিনটি ঔষধের ব্যাপারে আমি বলে দিলাম, কামিনী বৃন্দাবন, চন্দ্রোদয়, মকরধ্বজ এবং সর্বশেষ যেটা বললাম মেহবর্জ সালসা, এই তিনটি ঔষধই কিন্তু যৌন রোগের জন্য অদ্বিতীয় মহৌষধ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ। তবে একটা বিষয় বলে দিই, যারা হার্টের রোগী বা প্রেশারের রোগী তাদের ক্ষেত্রে এই ওষুধগুলো খাওয়ার কিন্তু আহ কিছু সতর্কতা আছে, যেহেতু এটা গুরুত্বপূর্ণ ওষুধ এবং পাওয়ারফুল ওষুধ। তো হার্টের রোগী, ডায়াবেটিক্সের রোগী বা আপনার আহ যদি এই ধরনের কোন রোগী থাকে, আপনার সিরিয়াস কোন রোগের রোগী হয়ে থাকেন, তাহলে উচিত হবে একজন আপনার অভিজ্ঞ হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলবেন। কথা বলে তারপরে আপনি সেভাবে চিকিৎসা নিয়ে আপনার এটা সমাধান করবেন এবং আপনার রোগের বর্ণনা, রোগের অবস্থা বুঝে সঠিকভাবে সঠিক মাত্রায় ওষুধ সেবন করবেন। আশা করি ইনশাআল্লাহ এখান থেকে খুব সুস্থ সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, মতামত, অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।